আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখতেই পারছেন নার্সারিতে চলে আসছি। আরিয়ানকে স্কুল থেকে নিয়ে যাওয়ার পথে দেখলাম যে নার্সারিতে খুবই সুন্দর সুন্দর গাছ বিক্রি করছে। আর এখন তো শীতের সময়, এই সময়ে এ ধরনের গাঁদা ফুল আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তাই ভাবলাম যে এখান থেকে কিছু ফুলের গাছ নিয়ে যাই। আর এই যে ভ্যান গাড়িতে যে গাছগুলো দেখছেন এগুলা কিন্তু খুবই খুবই ভালো লাগছিল। বিভিন্ন ধরনের গাছ এই নার্সারিতে ছিল, কিন্তু এই নার্সারিতে গাছের দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়। তো যাই হোক, আসার পথে দুইটা গাঁদা ফুল গাছ কিনেছি। আমি প্রতি বছর শীতের সময় গাঁদা ফুল গাছ কিনি, আর এই ধরনের ফুল গাছ বাসায় থাকলে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো দুইটা গাঁদা ফুল গাছ নিয়ে আসছি। আর এই যে এগুলো হচ্ছে গিফট পেয়েছি, আরিয়ানের ফ্রেন্ডের আম্মু আমাদেরকে গিফট দিয়েছে। ওনার আব্বা আম্মা হজে গিয়েছিলেন, হজ থেকে জমজম কূপের পানি, খেজুর, চকলেট এগুলো নিয়ে আসছে, আমাদেরকে গিফট করেছে। তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আর আরিয়ান হচ্ছে এখান থেকে চকলেট নিয়ে খাচ্ছে। আর এই যে সব কিছু এলোমেলো হয়ে আছে। স্কুল আরিয়ানের অনেক সকালেই শুরু হয়, তো সকালেই ঘুম থেকে উঠে দেখা যায় নাস্তা বানানো, আরিয়ানকে রেডি করা, নিজে রেডি হওয়া, অনেক কাজের প্রেশার যায়, তাই আর সব কিছু গুছিয়ে রেখে যেতে পারি না। তো এই তো এখন বাসায় চলে আসছি। আরিয়ানের বাবা অফিসে চলে গিয়েছে। রুমের অবস্থা দেখতেই পারছেন কীরকম এলোমেলো, এগুলো সব কিছু এখন আমার গুছাতে হবে। আর রান্না বান্নাও করেছিলাম, কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখতেই পারছেন রান্নাঘরের অবস্থাও কীরকম এলোমেলো হয়ে আছে। তো আমি কোনটা থেকে শুরু করব ভেবে পাচ্ছি না যে আগে কি করলে ভালো হবে। তো এক এক করে সব কিছুই এখন আমি গুছিয়ে নেব, গুছিয়ে তারপর আমি নাস্তা করব। আর এই যে পাশের রুমে এখানে হচ্ছে সব জামা কাপড় এলোমেলো হয়েছিল। আরিয়ানের বাবার মোবাইলের চার্জার পাচ্ছিলাম না, তাই কোথায় রেখেছিলাম সেগুলো খুঁজতে গিয়ে রুমটাই একদম এলোমেলো করে ফেলেছি। তো তারপর আরিয়ান বাবু বের করে দিয়েছে ও যেন কোথায় রেখেছিল। আর এই যে এখন আমি সব কিছু গুছিয়ে ফেলবো। আর এই রুমের অবস্থাও একটু দেখিয়ে দিলাম, সব কিছু কেমন এলোমেলো হয়ে আছে। আর অনেক জামা কাপড় ক্লিন করতে হবে। আর বাইরেও দেখলাম যে এখনও কুয়াশা আছে, এগারোটা বেজে গিয়েছে, তারপরও কুয়াশা। আজকে মেবি রোদ উঠবে না। আর আজকে খালাকে দিয়ে ঘর মোছাবো না, ভাবছি যে কিছু কাপড় ধোয়াবো। আর এখানে হচ্ছে যে কি কি রান্না করেছিলাম সেগুলো এইভাবেই রয়ে গেছে, এগুলাও এখন আমি সব কিছু গুছিয়ে নেব। প্লেট বাটি সব ধুয়ে পরিষ্কার করতে হবে। আর আরিয়ানকেও এখনও ড্রেস খুলে দেইনি। আগে আমি হচ্ছে খাবার খাবো, আরিয়ানকে খাওয়াবো, তারপর ড্রেস খুলবো, কারণ কালকে শুক্রবার বন্ধ আছে, ড্রেস ওর ধুইতে হবে, যে কারণে। এই ছিল।